এই যে সিপিআইএম বলছে কাজ নেই, খাদ্য নেই, আসলে সিপিএম অর্থাৎ বামফ্রন্টের কোনো কাজ নেই। হতাশা থেকে তাই তারা এসব বলছেন। কার্যত কমরেডদের তো কোনো কাজ নেই, তারা তো শৌখিন। কমরেডরা জনবর্জিত হয়েছেন, মানুষ তাদের আর গ্রহণ করছে না, তাদের কাজ নেই। এটা কমরেডের ক্ষেত্রে একদম সঠিক। TRIPURA বাসী তাদের গণবর্জন করেছে কদিন ধরে। সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ আরো কয়েকজন পাহাড় ঘুরে সাংবাদিকদের বলছেন, পাহাড়ে কাজ নিয়ে খাদ্য নেই, তারাই জবাবে বৃহস্পতিবার দলীয় কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে সখেদে তার জবাব দিলেন বিজেপির প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
কাজে এই যে বলেন কাজ নাই, সেই কাজ নাই আসলে সিপিএম এর বা বামফ্রন্টের কোনো কাজ নেই। সেই জায়গা থেকে, সেই ফ্রাস্ট্রেশন থেকে তারা বলে বেড়াচ্ছেন কমরেডদের তো কোনো কাজ নেই। সেটা সঠিক, কারণ কমরেডরা জনবর্জিত হয়েছেন, মানুষ তাদের গ্রহণ করছেন না, তো তাদের কাজ নেই। এটা কমরেডদের ক্ষেত্রে সঠিক যে TRIPURA য় তাদের কোনো কাজ নেই, কারণ TRIPURA বাসী তাদেরকে গণবর্জন করেছে। খাদ্য নেই বলেন কি করে, যেখানে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় প্রায় 25 লক্ষ মানুষ TRIPURA য় তার সুফল পাচ্ছেন, সেই করোনা কাল থেকে শুরু করে, তারপর বলেন খাদ্য নাই। একদিকে তারা বলেন TRIPURA য় কোনো বিপর্যয় হয়নি, আবার তারা দাবি পেশ করেন যে বিপর্যয়ে, যে সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ে যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সঠিক ক্ষতিপূরণ দিতে হবে। তাহলে বিপর্যয় হচ্ছে না, একদিকে বলছেন সাংবাদিক সম্মেলনে TRIPURA য় কোনো বিপর্যয় নেই, কাজেই বিদ্যুৎ সংকট কেন হবে, তেলের গাড়ি কেন আসবে না, এইটা একদিকে বলছেন, আরেকদিকে বলছেন বিপর্যয়ে যারা ক্ষতিগ্রস্ত। কোনটা ঠিক? বিভ্রান্ত করার একটা সীমা থাকা দরকার। সেই সব যাবতীয় সীমা লঙ্ঘন করে মিথ্যার বেসাতি ওরা দিনের পর দিন ধরে করে চলেছেন।